দর্শক, এই মুহূর্তে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি রাজধানী সায়েন্স ল্যাব এলাকায়। এখানে যেমনটি দেখছিলাম আমরা যে কিছুক্ষণ আগে কিন্তু এখানে যে সায়েন্স ল্যাব এলাকাটি রয়েছে সেখানে কিন্তু ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে কিন্তু দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইট পাটকেল নিক্ষেপের ঘটনা কিন্তু ঘটেছে। আমরা যেমনটি দেখছি কিছুক্ষণ আগে কিন্তু এরকম ঘটনাটি ঘটছিল। আমরা দেখছি যে যেমনটি দেখছি যে কিছুক্ষণ আগে এই সায়েন্স ল্যাব এলাকায় যারা রয়েছেন ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীরা, তারা কিন্তু এই সায়েন্স ল্যাব এলাকার দুই প্রান্তে দাঁড়িয়ে কিন্তু থেমে থেমে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটায় এবং ইট পাটকেল নিক্ষেপ করে। পুলিশ কিন্তু এক পর্যায়ে তাদেরকে নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু টিয়ারসেল নিক্ষেপ করে, এরকমটি আমরা জানতে পেরেছি। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই ঘটনায় এই সায়েন্স ল্যাব এলাকায় যেই দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে যে ধাওয়া পাল্টা দেওয়ার যে ঘটনা ঘটছিল, সেই ঘটনায় কিন্তু উভয় কলেজের চারজন শিক্ষার্থী আহত হয়েছেন। যেমনটি আমরা জানতে পেরেছি যে চারজন শিক্ষার্থী কিন্তু আহত হয়েছেন দুই কলেজের। একজন শিক্ষার্থীর নাম হচ্ছে শাহরিয়ার, অন্য একজন শিক্ষার্থীর নাম হচ্ছে নূর হোসেন এবং আরও একজন শিক্ষার্থী ঢাকা কলেজের তার নাম হচ্ছে তুষার এবং ঢাকা কলেজের আরও একজন শিক্ষার্থী রয়েছেন, তার নাম হচ্ছে অনিল। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি রাজধানী সায়েন্স ল্যাব এলাকা থেকে। কেন আমরা যেমন দেখছি যে এই মুহূর্তে কিন্তু অবস্থা নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন পুলিশ।